আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা কথা বলবো ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হজের ব্যাপারে। হজ ইসলামের একটি মৌলিক অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ। যেমন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি বা ইসলামের স্তম্ভ পাঁচটি। প্রথম নম্বরে ঈমান আনয়ন করা, নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, পথ খরচের সামর্থ্য থাকলে হজ ব্রত পালন করা, মাহে রমাদানের সিয়াম সাধনা পূরণ করা। হজ একটি ফরজ ইবাদত। হজ ফরজ হওয়ার ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ক্বাদ ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের উপরে হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ ব্রত পালন করো। হজ ফরজ হওয়ার ব্যাপারে মহান আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আর আল্লাহ তাআলা বান্দার উপরে তার হক হচ্ছে যাদের সামর্থ্য আছে পথ খরচের, তারা যেন হজ ব্রত পালন করে। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। যে ব্যক্তি এই হজ ফরজ হওয়ার পরে হজ আদায় করবে না, অর্থাৎ হজটাকে অস্বীকার করবে, অসম্পন্ন রেখে যাবে, আল্লাহ তাআলা বলেন তাদের জেনে রাখা উচিত, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা কারোর প্রতি মুখাপেক্ষী নই। হজ ফরজ হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। প্রথমে আমরা বলবো হজের শাব্দিক অর্থ। হজ অর্থ ইচ্ছা বা সংকল্প করা। এর পারিভাষিক অর্থ হচ্ছে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কার্যাবলী সম্পাদনের উদ্দেশ্যে বাইতুল্লাহ শরীফ জিয়ারত করাকে হজ বলা হয়। হজ ফরজ হওয়ার কয়েকটি শর্ত রয়েছে। হজ ফরজ হওয়ার জন্য প্রথম নম্বরের শর্ত হচ্ছে মুসলমান হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া, সুস্থ সম্পন্ন হওয়া, পথ খরচের সামর্থ্য থাকা, মহিলাদের সাথে স্বামী অথবা অন্য কোনো মুহরিম পুরুষ সফর সঙ্গী হওয়া। হজের ফরজ তিনটি: ইহরাম বাঁধা, আরাফার ময়দানে অবস্থান করা, তাওয়াফে জিয়ারা করা। হজের ওয়াজিব পাঁচটি: মুজদালিফায় অবস্থান করা, জামরায় কঙ্কর নিক্ষেপ করা, সাফা মারওয়া সাই করা, কুরবানি হওয়ার পর মাথা মুন্ডানো বা চুল কাটা, তাওয়াফে সদর করা। হজ করার অর্থ হলো মহান আল্লাহ তাআলার মেহমান হয়ে তার ঘরে অবস্থান করা। হজ এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। হজ যারা আদায় করবে তাদের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য হজের সকল কার্যাবলী পালন করবে, হজের নিষিদ্ধ কার্যাবলী সব ছেড়ে দিবে এবং ঝগড়ার মতো ঘৃণিত যত কাজ আছে সমস্ত কাজ থেকে বিরত থাকতে পারবে, তার এই হজ যেন তার মা তাকে আজই প্রসব করলো। অর্থাৎ কোনো সন্তান যখন মায়ের পেট থেকে দুনিয়ায় আসে, যেমন নিষ্পাপ হয়ে আসে, হজ ব্রত পালনকালীন সময়ে হজের যত নিষিদ্ধ বিষয় আসে আছে তার থেকে বিরত থাকতে পারলে মহান আল্লাহ তাআলা তাকে নিষ্পাপ করে বাড়িতে ফিরিয়ে দেন। হজের ফজিলত সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হজের সকল নিয়ম মেনে হজ ব্রত পালন করবে এবং যার হজটা আল্লাহর দরবারে কবুল হবে, কবুলিয়াত হজের প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। হজের ফজিলত সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুশৃঙ্খলভাবে হজের সকল নিয়ম মেনে হজ ব্রত পালন করতে পারবে এবং যার হজটা আল্লাহর দরবারে কবুল হবে, কবুলিয়াত হজের প্রতিদান হিসাবে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। আসুন, আমাদের যাদের উপরে হজ ফরজ হয়েছে আমরা হজ ব্রত হজ ব্রত পালন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হজ ব্রত পালন করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।